গরিব টোটো চালক যখন মানবিক, অন্ধ, বৃদ্ধ, অনাথ, বিকলাঙ্গদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা। ভিড়ের মাঝেই সহজেই চেনা যায় অন্ধ, বৃদ্ধ, অনাথ, বিকলাঙ্গদের জন্য বিনামূল্যে। বড় বড় অক্ষরে এই লেখা ঝুলছে টোটো গাড়িতে। স্বামী বিবেকানন্দের মতাদর্শ মেনে চলা জীব সেবা। জীব সেবা সংকল্পে কালনার গ্রাম ও শহরের রাস্তা দিয়ে টোটো নিয়ে ছুটে চলেন তারক বিশ্বাস। রাস্তাতে কোনো অন্ধ, বৃদ্ধ, অনাথ, বিকলাঙ্গ মানুষজন দেখলেই বিনামূল্যে পৌঁছে দেন তাদের গন্তব্যে। তবুও পরিবার সমেত দুবেলা খাবার মতো টাকা রোজগার হয় তার। কালনার হাটকালনা পঞ্চায়েতের মল্লিকপাড়ার বাড়ি তারক বিশ্বাসের। বয়স তেপ্পান্ন। লকডাউনে কলকাতার বেসরকারি সংস্থায় কাজ হারিয়ে ফিরে আসেন গ্রামের বাড়িতে। এরপর থেকেই রোজগারের জন্য টোটো কিনে চালাতে শুরু করেন। রাস্তার অসহায় কাউকে দেখলেই টোটোতে চাপিয়ে পৌঁছে দেন গন্তব্যে বিনামূল্যে। সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেন। প্রথম প্রথম এই কাজে অনেক কটাক্ষ শুনতে হয়েছে, পরিবার থেকে আপত্তিও এসেছিল। তাতে কর্ণপাত না করেই মানুষের সেবায় এগিয়ে গেছেন তারকবাবু। এখন তার কাজে খুশি পরিবার সহ এলাকাবাসীরা।
আপনি একজন টোটো চালক এবং আপনার টোটোতে লেখা আছে বৃদ্ধাশ্রমের বাবা মা জন্ম থেকে অন্ধ ও বিকলাঙ্গ এবং হোমের বাচ্চা যারা অনাথ আশ্রমের ভাই বোন বা অন্যান্য যারা অসহায় ব্যক্তি, তাদের আপনি বিনা পয়সায় টোটো পরিষেবা দেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
কি কারণ এবং এটা কত বছর ধরে করছেন?
আমি ধরুন আমি এখানে এসেছি লকডাউনে, তার আগে আমি কলকাতায় থাকতাম, দমদমে থাকতাম। দমদমে থেকেও আমি অন্যের টোটো ভাড়া নিয়ে যারা অসহায় ব্যক্তি, যারা রোগীগ্রস্ত, যারা রাস্তায় চলাফেরা করতে পারে না, মানে সারা গায়ে রোগ টোগ, মানে ঘা প্যাচড়া, তারা রাস্তা তাদেরকে তাচ্ছিল্য করে মানুষ করতো, তখন দমদমে থাকতাম। তাদেরকে নিয়ে আমি আমার টোটো ভাড়া করে, অন্যের টোটো ভাড়া করে আমি হসপিটালে নিয়ে যেতাম আমার পয়সা। এবং এখানে এসেও সেটা করছি বিগত এই ধরুন তিন চার বছর ধরে করছি। যারা অসহায় ব্যক্তি, যারা চোখে দেখে না, তাদেরকে নিয়ে গন্তব্যস্থানে পৌঁছে দিই। যারা চলাফেরা করতে পারে না, হাঁটতে পারে না, তাদেরকে নিয়ে তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিই। ধরুন কেউ ব্যাংকে যেতে চাইলো, তাকে দিয়ে আসলাম। কেউ হাসপাতালে যেতে চাইলো, দিয়ে আসলাম। কেউ ডাক্তারখানায় যেতে চাইলো, দিয়ে আসলাম। ইভেন বৃদ্ধাশ্রম, যে বৃদ্ধাশ্রমে বাবা মা এত কষ্ট করে ছেলেমেয়েরা মানুষ করে বাবা মাকে, সেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে তাদেরকে মানুষ করে, এটা কী ধরনের ব্যাপার আমি তো ভেবে পাই না। যাক, ওই ধরনের ওই ধরনের।
কি কারণ এটা?
হ্যাঁ, আমার ইচ্ছে, দেখুন এগুলো আমার ইচ্ছে, আমার ব্যক্তিগত ইচ্ছে। সবাই
আচ্ছা, আপনার ছেলে তো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তো ওকে ব্যাংকে বা অন্যান্য কোনো জায়গাতে গেলে পরে আপনি কিভাবে নিয়ে যান?
হ্যাঁ, এই দাদার টোটোয় নিয়ে যাওয়া নিয়ে আসা করা হয়।
হুম।
হ্যাঁ, ভাড়া টাড়া লাগে না খো, যখনই দরকার হয় ফোন করা হয়, ফোন এসে নিয়ে যায়।
উনি কোনো ভাড়াই নেয় না?
না, ভাড়া টাড়া সব কিছু নেয় না।
আচ্ছা, কেন নেয় না?
প্রতিবন্ধী বলে।
তাই কোনো পয়সা?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় কোথায় নিয়ে যায় আপনাদের?
এ ব্যাংকে যায়, হয়তো চুল টুল কাটতে গেলে এই গড়ার মোড়ে।
হুম।
এমনি হয়তো যদি বললো যদি কোথাও যাও, গেলে পরে কাছে পিঠে, তখন হয়তো বললে নিয়ে যাব।
উনি এসে নিজে নিয়ে যান।
হুম।
ওনার এই পরিষেবা পরিষেবাটাকে আপনি কী কীভাবে দেখছেন?
সম্মান ভালোই দিই, মানে যা আসা করে নিয়ে যায়, সম্মান করি।
আপনার নাম?
তনুজা বিবি।
আচ্ছা, তোমাকে টোটোতে করে কে নিয়ে যায় রোজ?
হ্যাঁ, এই কাকাটা নিয়ে যায়।
আচ্ছা, কোথায় কোথায় নিয়ে যায়?
ওই ব্যাংকে নিয়ে যায়, শাখায় নিয়ে যায়, তার মানে কোথাও ঘুরতে মুরতে গেলে ঘুরতে ফুরতে গেলে টোটো করে ফোটো করে নিয়ে যায়।
তোমায় টোটো করে নিয়ে যায় কেন?
ওই যেমনই ঘুরতে ফুরতে যায়, ওই ঘুরতে ফুরতে যায়, ঘুরতে ফুরতে যায়।
তখন নিয়ে যায়?
হ্যাঁ, তখন নিয়ে যায়, আর মাঝে মিশালে নিয়ে যায়।
পয়সা নেয়?
না না, পয়সা নেয় না।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সাহেব শেখ।
ঘাবড়াবে না।
আপনার স্বামী বেশ কয়েক বছর ধরে একজন টোটো চালক হয়ে উনি বিনামূল্যে টোটো পরিষেবা দিয়ে যাচ্ছেন অসহায় মানুষদের। তো আপনি কি বলবেন ওনার স্ত্রী হয়ে?
হ্যাঁ, উনি এ কাজটা অনেক বছর ধরেই করছেন। বৃদ্ধ অসহায় মানুষদের, প্রতিবন্ধী মানুষ মানুষকে, আবার ছোটো শিশুদের, গরিব শ্রেণীর মানুষদের উনি বিনামূল্যে টোটোতে উঠিয়ে পরিষেবা দেন। আর উনি লকডাউনের আগে কলকাতা থাকতেন, সেখানেও একটা টোটো ছিল, উনি সেই <clears throat> টোটো এই পরিষেবাটা দিয়ে এসছেন। লকডাউনের সময় অসুবিধার কারণে বাড়িতে চলে এসেছেন, এখন এখানেই টোটো চালান। হ্যাঁ, এখানে কালনাতে, বর্ধমান জেলা, এখানে উনি এই পরিষেবাটা দেন। উনি যেটা করেন বলে আমার ভালো লাগে। হ্যাঁ, ওনার শরীরের
আপনাদের আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা একটু খারাপই, সচ্ছল নয়, বাড়িঘরও এখনও করতে পারেননি, পুরনো বাড়ি ঘরেই থাকি আমরা।
আর্থিক অবস্থা খারাপ হওয়া সত্ত্বেও যে বিনা পয়সায় যে পরিষেবা দিচ্ছে,
এখন ওনার এটা কী বলবো, ভালো লাগে। হ্যাঁ, উনি সেবা করতে চান, সেটা তো আমি বাধা দিতে পারি না, করুক, আমি চাই উনি করুক এই কাজটা।
এছাড়াও আরও কিছু কাজ করেন তো?
না না, আর কিছু করে না, টোটোই চালান। ওর মধ্যে থেকে যায়, ওই সংসার চলে, একটা বাচ্চা আছে।
সামাজিক কাজ আরও কিছু করেন?
হ্যাঁ, হ্যাঁ, সহযোগিতা করেন যতটা পারেন উনি।
সাহায্য?
পারে।
আপনার নাম?
সবিতা বিশ্বাস।